ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন তাদের আইডিতে যদি একটা গোল্ডেন সাকুরা অথবা গোল্ডেন হিপ হপ থাকতো। আরে ভাই আছে, তোমাদের আইডিতে golden hip hop golden sakura দুটাই লুকিয়ে আছে, তোমরা কেউই জানো না। আমি তোমাদের দেখাবো, তাই আজকের ভিডিওটা একটু মিস করো না। এই ভিডিওতে মোট পাঁচটা কম্বিনেশন দেখাবো, এর মধ্যে দুটা কম্বিনেশন হবে হিপ হপ আর সাকুরা, আর বাকি তিনটা হবে ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল কম্বিনেশন। ওকে, তো আর বেশি দেরি করাবো না। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও, যাতে এই চ্যানেলের একটাও ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো শুরু করা যাক আজকের ভিডিও নাম্বার পাঁচে থাকা ড্রেস কম্বিনেশন দিয়ে। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে এসে বায়োফ্রোজ বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটাকে তোমরা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে তোমরা মাস্কে এসে সেম বায়োফ্রোজ বান্ডেলের সেই মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপর ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা সেই ব্যান্ডেড বান্ডেলের বডিটাকে ইকুইপ করে নেবে। এটা একটা ফ্রি স্টাইল কম্বিনেশন হবে। এরপরে তোমরা প্যান্ট অপশনে এসে দেশি গ্যাংস্টার বান্ডেলের প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এই যে ব্ল্যাক কালারের প্যান্টটা, এটা অনেকদিন আগে আমাদেরকে দিওয়ালি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছিল। এরপরে সবাই লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তোমরা যারা নোট বা প্লেয়ার আছো তোমাদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এখানে ইকুইপ করা প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে, আর এই কম্বিনেশনটা অনেকটা ফ্রি স্টাইল ড্রেস আপের ভাব দিচ্ছে। আর এই কম্বিনেশনটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ইউজ করতে পারো।
সঠিক বলেছেন।
বেশিরভাগ ব্রাজিলিয়ান প্লেয়াররা এটাকে ইউজ করে, যারা একটু পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে এই সবকটা আইটেম আছে। এবার আসি আমাদের লিস্টে নাম্বার চারে থাকা ড্রেস কম্বিনেশনে। এটা হবে হিপ হপ বান্ডেলের কম্বিনেশন। হিপ হপ বান্ডেলের কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমেই তোমাদের যে কোনো একটা ব্ল্যাক কালারের টুপি ইকুইপ করতে হবে। আমি যে টুপিটাকে ইকুইপ করেছি এটা বটলা নাহিদ ভাইয়ের বান্ডেলের টুপি, অনেকদিন আগেই আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। তোমরা যারা একটু পুরনো প্লেয়ার আছো তোমাদের আইডিতে এইসব আইটেম থাকবে। এরপরে তোমরা মাস্কে এসে ইডব্লিউসি দু হাজার পঁচিশ এই মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপরে ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে তোমাদেরকে একটা পুরনো গোল্ডেন কালারের টি শার্ট দেখাচ্ছি, এরকম টাইপের টি শার্ট আগে আগে আমাদেরকে ফ্রিতে দিত, যারা একটু পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে থাকবে। এরপরে তোমরা প্যান্ট অপশনে এসে জেবিস ক্যারেক্টারের প্যান্ট ইকুইপ করে নেবে। এই প্যান্টটা কিন্তু দেখতে অনেকটা হিপ হপ বান্ডেলের প্যান্টের মতো। ক্যারেক্টারের এই ডিফল্ট প্যান্টটা ইকুইপ করা হয়ে গেলে জুতা অপশনে এসে তোমরা এই সাদা কালারের বুটটাকে ইকুইপ করে নেবে। এই বান্ডেলটা আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছে। এখন আমাদের হিপ হপ বান্ডেলের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নোটোপা প্লেয়ারদের জন্য এই হিপ হপের কম্বিনেশনটা সেরা হবে, লেজেন্ডারি একটা কম্বিনেশন। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ফিলিং চলে আসে। এখানে ইউজ করা প্রায় প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দেওয়া। যারা একটু পুরনো প্লেয়ার আছে তাদের আইডিতে এইসব আইটেম পাওয়া যাবে। তো ভাই গরিবের হিপ হপটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট লিস্টে নাম্বার তিনে থাকা কম্বিনেশনে এটা হবে গোল্ডেন সাকুরা বান্ডেলের কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে এসে যে কোনো একটা চুল ইকুইপ করতে হবে। এরপরেই তোমরা মাস্কে এসে পুরনো একটা ডায়মন্ড রয়্যাল বান্ডেলের মাস্ক দেখাচ্ছি, এই যে গোল্ডেন কালারের মাস্কটা, এইটাকে তোমাদের ইকুইপ করতে হবে।
তারপরে ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ইকুইপ করে নেবে। জামা অপশনে এসে তোমাদেরকে একটা পুরনো হিরোকে জামা দেখাচ্ছি, সিএস র্যাঙ্ক সিজন পঁয়ত্রিশের হিরোকে জামা। এই জামাটাকে তোমাদের ইকুইপ করতে হবে। এরপরে প্যান্ট অপশন থেকে তোমাদেরকে একটা পুরনো প্যান্ট দেখাচ্ছি, যেটা শুধুমাত্র ওল্ড প্লেয়ারদের কাছে আছে। এই যে সাকুরা বান্ডেলের প্যান্ট, বর্তমানে এই প্যান্ট গুলো অনেক বেশি রেয়ার। এই প্যান্টটা ওল্ড প্লেয়ারদের আইডিতে আছে, আগে ফ্রিতে দিত। এটা ইকুইপ করা হয়ে গেলে সবাই লাস্টে জুতা অপশন থেকে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা সেই সিলভারি সামুরাই বান্ডেলের জুতাটাকে ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। গরিবের গোল্ডেন সাকুরা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে যদি তোমরা সোশ্যাল আইল্যান্ডে যাও, এক ধার থেকে সবাই ক্রাশ খেয়ে যাবে। তো ভাই এখানে ইউজ করা প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। নোটোপা প্লেয়ারদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। তোমাদের যাদের কাছে সাকুরা বান্ডেল পছন্দ, তোমরা এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। এবারে এসে আমাদের লিস্টে নাম্বার দুই থেকে ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে এসে হোয়াইট ওরিয়র বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এই বান্ডেলটা দীপাবলির সময় আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এরপরে তোমরা মাস্কে এসে ইডব্লিউসি দু হাজার পঁচিশ এই মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপর ফেস প্যান্ট অপশন থেকে তোমাদের ইচ্ছা মতো যেটা খুশি ইকুইপ করতে পারো।
अबे साले।
জামা অপশনে এসে বাঘের ছাল ইকুইপ করে নেবে। এগুলো শুধুমাত্র ওল্ড প্লেয়ারদের আইডিতে আছে। এরপরে তোমরা প্যান্ট অপশনে এসে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের আইডিতে ভালো কোনো প্যান্টের কালেকশন না থাকলে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ইউজ করতে পারো। এরপরে সবাই লাস্টে জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা আমাদের ক্যারেক্টারকে ডেঞ্জারাস একটা লুক দিচ্ছে। হালকা ড্রেস আপ খুব সহজেই তোমরা ফাস্ট মুভমেন্ট করতে পারবে। এখানে জুতাটা বাদে বাকি প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে তোমরা অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। তো এবার আসি আমাদের লিস্টে নাম্বার একে থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে এসে কিবোর্ড ওয়ারিয়র বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা একটা গোল্ড রয়্যালের বান্ডেল। এরপরে তোমরা মাস্কে এসে সেই বায়োফ্রোজ বান্ডেলের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এটাকেও কিন্তু রাইস্টার ফেমাস করেছে। এরপর ফেস প্যান্টে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে একটা লাল রঙের কয়েদির জামা দেখাচ্ছি, ওইটা আগে এফএফ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যেত, শুধুমাত্র ওল্ড প্লেয়ারদের কাছে আছে। এটা ইকুইপ করা হয়ে গেলে প্যান্ট অপশনে এসে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমরা এখানে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ইউজ করতে পারো। এরপরে সবাই লাস্টে জুতা অপশন থেকে যে কোনো একটা কালো রঙের বুট জুতা। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। অল রাইট গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।